ফাল্গুন মাসের প্রথম শনিবার কি কাজ করলে আপনার নবগ্রহ শান্ত থাকবে এবং আপনার জীবনের বাধা অনেকখানি কিন্তু দূরীভূত হবে, এই নিয়েই আজকের এই ভিডিওটা বিস্তারিতভাবে জানাবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটার সঙ্গে প্রত্যেককে থাকার জন্য বলছি। এইগুলো একটা শাস্ত্রীয় উপাচার, এই কাজগুলি করতে কোনো অর্থ খরচা হয় না। যদি যেভাবে বলবো ভরসা রেখে, বিশ্বাস রেখে, শ্রদ্ধা রেখে যদি করতে পারেন, আপনারা কিন্তু অনেকখানি ভালো থাকতে পারবেন। কী করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছু বলছি। আপনারা খাতা পেন নিয়ে নোট ডাউন করে নিন। ছোট্ট একটা কাজ বলবো, একটু বিশ্বাস রেখে শুধু করুন, তাহলেই কিন্তু ফলাফলটা পাবেন। আসুন জেনে নেওয়া যাক। প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, এই বছর অর্থাৎ এই মাসে ফেব্রুয়ারি মাসেরই, ইংরেজির ফেব্রুয়ারি মাস ১৭ই ফেব্রুয়ারি কিন্তু ফাল্গুন মাসের প্রথম শনিবার পড়ছে। এই শনিবার দিনের আগে যে একটা দিন পড়ে থাকছে, বা পারলে শনিবার দিন সকালেও করলে অসুবিধে নেই, আপনাকে যে কাজটা করতে হবে, কোনো দশকর্মার দোকান থেকে একটা ঘিয়ের ছোট কৌটো এবং তার সঙ্গে একটি প্রদীপ, মাটির প্রদীপ কিন্তু কিনে আনতে হবে এবং তার সঙ্গে সলতে কিনে আনতে হবে, যেটা দিয়ে প্রদীপ তৈরি করা হয়। তবে গোল সলতে নয়, সরু যে সলতেগুলো হয় সেই সলতের কিন্তু প্যাকেট কিনে আনতে হবে। ভালো করে কথাটা বুঝতে পেরেছেন কি বলেছি? একটা মাটির প্রদীপ কিনবেন, একটি ছোট ঘিয়ের শিশি কিনবেন এবং সলতের সরু সলতের প্যাকেট কিনবেন। এইগুলিকে সামগ্রিকভাবে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে এবং অবশ্যই মাটির প্রদীপটা একটু হলেও কিন্তু বড় নেবেন, মিনিমাম 2 টাকা বা 3 টাকা নিতে পারে। 1 টাকার অত ছোট প্রদীপ কিনবেন না, একটু বড় প্রদীপ কিনবেন। এইবার প্রদীপ কিনে আপনাদের কাজ কি হলো, ওই সামগ্রিক উপকরণ থেকে সন্ধেবেলা অর্থাৎ ১৭ই ফেব্রুয়ারি, ফাল্গুন মাসের প্রথম যে শনিবারটা পড়ছে, সন্ধেবেলা ১৭ই ফেব্রুয়ারি সন্ধেবেলা ঠাকুরের সামনে বসে আপনি আসন পেতে বসবেন। আপনি নিজে কখনো মেঝেতে বা খালি মাটিতে বসবেন না। একটা আসন পেতে ঠাকুরের সামনে বসে, যে ঠাকুরকে আপনি খুব ভালোবাসেন বা যে আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী, তার সামনে বসে অবশ্যই কিন্তু প্রণাম করবেন সামগ্রিক উপকরণ থেকে এবং আপনি আপনার ইষ্টদেবের কাছে প্রার্থনা করবেন যে আপনার যেন নবগ্রহের দোষ কেটে যায়। এইটুকু কথা বললেই হবে। বলার পর নবগ্রহ স্তোত্রম পাঠ করবেন যদি পারেন। নবগ্রহ স্তোত্রম যদি আপনাদের না জানা থাকে, ইউটিউব চ্যানেলে অনেক চ্যানেল কিন্তু অলরেডি পাবলিশ করে রেখেছে, নাহলে গুগল থেকেও পেয়ে যেতে পারেন, আর যাদের কাছে শাস্ত্রীয় বই আছে সেখান থেকেও কিন্তু পেতে পারেন। ওই নবগ্রহ স্তোত্রম পাঠ করবেন। পাঠ করাটা এমন কিছু ম্যান্ডেটারি না, তাও যদি করতে পারেন তো ভালো। এইবার পাঠ করা হয়ে গেলে ওই প্রদীপের ওপর ওই ছোট্ট ঘিয়ের শিশিটা থেকে বা কৌটোটা যেটা কিনেছেন সেটা থেকে কিন্তু কিছুটা ঘি দেবেন। ঘি দিয়ে এইবার কিন্তু কি করবেন, সলতে দিয়ে কিন্তু প্রদীপটাকে বানাবেন। তবে এখানে একটা কথা বলার আছে, ঘি কিন্তু একটু লিকুইড অবস্থায় দেবেন। যদি দেখেন লিকুইড হচ্ছে না, তাহলে কিন্তু একটুখানি হিটে একটু লিকুইড অন্তত করে দেবেন, অ্যাটলিস্ট যেন থকথকে থাকে। করে প্রদীপটাকে তৈরি করলেন এবং ওই ইষ্টদেবের সামনে থেকে প্রদীপটাকে ধরে কিন্তু দাঁড়াবেন। দাঁড়িয়ে কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, যে অশ্বত্থ গাছ যদি বাড়ির আশেপাশে থাকে সব থেকে ভালো হয়। অশ্বত্থ গাছ আপনাকে দেখতে হবে কোথায় আছে, সেই অশ্বত্থ গাছের সামনে গিয়ে ওই যে প্রদীপটা তৈরি করেছিলেন সেটাকে কিন্তু জ্বালিয়ে চলে আসতে হবে, আর পেছন কিন্তু ঘুরলে চলবে না। এইটুকুই হচ্ছে কাজ। তবে কখনোই কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু হাওয়া দিলে প্রদীপ নিভে যেতে পারে, সেটা কিন্তু ঠিক নয়। প্রদীপটাকে তৈরি করে অশ্বত্থ গাছের সামনে জ্বালান এবং জ্বালিয়ে দিয়ে চলে আসুন। আমি আরও কিছু এখানে বলতে চাইছি, চলে আসার পরেও যদি প্রদীপ একটু নিভে যায় সেটা আপনার কোনো দোষ নয়, কিন্তু আপনার যেটা কাজ প্রদীপটাকে ওই পদ্ধতিতে তৈরি করে অশ্বত্থ গাছ খুঁজে অশ্বত্থ গাছের নিচে ওই প্রদীপটাকে জ্বালিয়ে দিয়ে চলে আসা এবং অবশ্যই কিন্তু অশ্বত্থ গাছকে প্রণাম করে আসবেন। এইটুকু কাজ করুন, আপনার নবগ্রহের দোষ কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে, আপনার জীবনে বাধা সরতে শুরু করবে এবং আপনি অনেক ভালো থাকতে পারবেন। তো এই জাতীয় ভিডিও পেতে আমাদের এই চ্যানেল অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন ও পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করুন। নমস্কার।